চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকে দেখেছিলাম আমরা অপর্ণাকে কিডন্যাপ করেছিল মেঘরাজ। অপর্ণার সাথে ভিডিও বানিয়ে আর্যর ফোনে ছবি পাঠিয়েছিল, কিন্তু আর্য তখন হাসপাতালে ভর্তি, অবস্থা খুব খারাপ ছিল, রক্ত পাওয়া যাচ্ছিল না, কিঙ্কর কোথাও জোগাড় করতে পারেনি। শেষ পর্যন্ত অপর্ণার বাবারও এবি নেগেটিভ ব্লাড গ্রুপ যখন শুনতে পেয়েছে তখন নিজেই ব্লাড দিতে এসছে। এর জন্য ওরা কৃতজ্ঞ, বেঁচে গেল আর্য। কিন্তু অপর্ণা কোথাও নেই, খুঁজছে ওকে। শেষে সমস্ত কিছু খুলে দিয়েছে, ব্লাড চলছিল সেগুলো টেনে ফেলে দিয়েছে। তারপর বেরিয়ে গেছে হাসপাতালের রুম থেকে। বাইরে দাঁড়িয়েছিল আর্যর মা, ভাই, মীরা, ওদিকে অপর্ণার বাবা মা। জানতে চাইছে অপর্ণা কোথায়, কোথাও তো অপর্ণা নেই। কিঙ্কর বলছে অপর্ণা আছে কোথাও, আমি ঠিক খুঁজে বার করব। বলছে আর্য, তুমি কেন এতক্ষণও ওকে খোঁজোনি? ওর যদি কিছু হয় আমি কিন্তু ছেড়ে কথা বলবো না। এদিকে অপর্ণার মা খুব কান্নায় ভেঙে পড়েছে। আঁচলটা হাতের সামনে পেতে বলছে, স্যার আমার অপর্ণাকে ফেরত দিন, ও কোথায় গেছে আমরা জানি না। মীরা চাইছিল ওরা ওখান থেকে চলে যাক। অপর্ণার খোঁজ আর্য কী করে জানবে? আর্য বুঝতে পারছে কোনো একটা গোলমাল হয়ে গেছে। বলেছে সতীনাথবাবু যে চলো আমরা থানায় যাই, সেখানে গিয়ে কমপ্লেন করি। আর্য স্যারের অবস্থা তো খুব একটা ভালো ছিল না, এখন উঠে দাঁড়িয়েছে। ডাক্তারবাবুরা বারণ করছে যে আপনি এইভাবে ঘুরে বেড়াবেন না, যে কোনো মুহূর্তে পড়ে যেতে পারেন, তাতে কোলাপস হয়ে যাবেন। কিন্তু আর্য শুনছে না, অপর্ণা কোথাও নেই। ফোনটা নিতে চাইছে কিঙ্করের কাছ থেকে, কিঙ্কর ফোন দেবে না, কিন্তু কেড়ে নিয়েছে ফোনটা। নিতেই দেখছে অনেকগুলো মিস কল একটা নাম্বার থেকে। তারপর দেখছে একটা ভিডিও মেসেজ, সেটা বার করে দেখলো মেঘরাজ আর অপর্ণার ভিডিও। বুঝতে পেরেছে ওই কিডন্যাপ করে নিয়ে গেছে। বলল আমি যাচ্ছি, অপর্ণাকে ঠিক খুঁজে বার করব, আপনাদের মেয়েকে আপনাদের কাছে তুলে দেবো। কিন্তু ও এখন কি করে যাবে, অসুস্থ, যেতে দিতে চাইছে না কিঙ্কর। আর্য খুব রেগে আছে, বলছে কিঙ্কর তোমার সময় ছিল খুঁজে বার করার, কিন্তু তুমি করনি, এবার ছেড়ে দাও, আমি যাব। অর্ক ওর মাকে বলছে, মা তুমি দাদাকে এই অবস্থায় যেতে দিচ্ছ, বারণ করো। তখন ওর মা আর্য বলে ডেকেছে। মীরা ভাবছে এইবার আর্য আর কোথাও যেতে পারবে না। অপর্ণাকে বাঁচাতে যাচ্ছিল তো, না অপর্ণার সাথে দেখা হবে, না হাসপাতাল থেকে যেতে পারবে। ও মনে মনে খুব খুশি হচ্ছে। আর্য তাকিয়ে আছে ওর মায়ের দিকে, ওর মা কি বলবে সেই চিন্তা করছে। অপর্ণার কথা খুব মনে পড়ছে আর্যর। সেই সময় আর্যর মা বলেছে যে আর্য, তুমি অপর্ণাকে খুঁজে আনো। অবাক হয়ে গেছে মীরা, কি বলছে? অর্কও বলছে তুমি দাদাকে এই অবস্থায় যেতে দিচ্ছ? বলছে হ্যাঁ, অপর্ণাকে যদি কেউ ফিরিয়ে আনতে পারে সে আর্য। তাকিয়েছিল অপর্ণার মা বাবা। সতীনাথবাবু বলছে যে স্যার, আপনি আমাদের জন্য অনেক করেছেন, আপনার শরীর ভালো না, আপনাকে যেতে হবে না, আপনি এখানে থাকুন, আমি থানায় খবর দিচ্ছি, ওরা ঠিক আমার মেয়েকে খুঁজে বার করবে। কিন্তু আর্য ওদের কথা শুনলো না, ওখান থেকে বেরিয়ে গেল। কিঙ্করও অবাক হয়ে চেয়ে আছে। শেষ পর্যন্ত কিঙ্করও পেছন পেছন গেল। অপেক্ষা করছে মেঘরাজ, জানে আর্য ঠিক আসবে, এখনও কেন আসছে না। ওর একটা ফটো টাঙিয়ে রেখেছে দেয়ালে, সেখানে টার্গেট করে মারছে আর্য আসবে কি আসবে না। মনে মনে হাসছে, প্রাণভোমরা তো ওর হাতের মুঠোয়, ঠিক চলে আসবে। অজ্ঞান হয়ে পড়ে আছে অপর্ণা, তাকে দড়ি দিয়ে বেঁধে রেখেছে। দেখেছি আর্যর প্রবেশ মেঘরাজের বাড়িতে ঢুকে গেছে। ওকে দেখতে পেয়ে ওর গুন্ডারা পেছন পেছন আসছে রিভলভার উঁচিয়ে। মেঘরাজের মুখোমুখি। মেঘরাজ জানতো আর্য আসবে, বলছে এসো রাজপুত্তুর, তোমার জন্য কখন থেকে বসে আছি, তোমার প্রাণভোমরা আমার হাতের মুঠোয়। বলছে অপর্ণা কোথায়? কিন্তু বলছে না, বলছে সবে এলে বসো। বলছে আমাকে যদি তুই মারতে চাস মেরে ফেল, কিন্তু অপর্ণাকে ছেড়ে দে, ও একটা ছোট মেয়ে, ও তো কোনো ক্ষতি করেনি। মেঘরাজ বলছে যে আমি অপর্ণার সামনে তোর অতীত তুলে ধরবো, আমি ওর ওকে গল্প শোনাবো, সেগুলোও তুই শুনবি, দাঁড়া, সহজে কি ছেড়ে দেওয়া যাবে? কিন্তু অপর্ণাকে কোথাও দেখতে পাচ্ছে না। মেরে দিল একবার মেঘরাজকে। মেঘরাজের কোনো হেলদোল নেই। ওর সব লোকেরা আর্যকে মারতে আসছে, বলছে আরে না না, তোমরা কী করছো, ও এসছে একটু বসুক। কিন্তু আর্য নিজেকে ঠিক রাখতে পারছে না, বলছে অপর্ণাকে আমি দেখতে পাচ্ছি না, কোথায় রেখেছিস? ওর যদি এক ফোঁটাও ক্ষতি করিস না তাহলে তোকে আমি মাটিতে মিশিয়ে ফেলবো। তখন মেঘরাজ বলছে ধৈর্য ধর। মেঘরাজকে টানতে টানতে নিয়ে যাচ্ছে, ওদের কাছ থেকে রিভলভার কেড়ে নিয়েছে।
সেইটা দিয়ে ভয় দেখিয়ে একটা ঘরের সামনে অবধি গেছে। তখন বলেছে অপর্ণা কোথায়? বন্ধ ঘরের মধ্যে অপর্ণা রয়েছে। ঘরের দরজা পা দিয়ে খুলতেই দেখে একটা চেয়ার, সেখানে দড়ি পড়ে আছে, কিন্তু অপর্ণা নেই। অবাক হয়ে গেছে মেঘরাজ, কোথায় গেল অপর্ণা? বলছে যে এখানে তো অপর্ণা নেই, কোথায় রেখেছিস শিগগির বল। বলল আমি তো এখানেই বেঁধে রেখেছিলাম, পাখি ফুটুত করে উড়ে পালিয়ে গেছে। বিশ্বাস করছে না আর্য, ওরও অনেক চোট লেগেছে, মাঝে মাঝে কেমন করছে, শরীর ভালো লাগছে না। মেঘরাজকে মাঝে মাঝেই মারছে। মেঘরাজ বলছে আমাকে দেখ, তুই এখানে মারলি, আমার খুব লেগেছে, কিন্তু তোকে আমি ছাড়বো না। তখন বসে পড়েছে আর্য, বলছে অপর্ণার ক্ষতি করিস না। মেঘরাজ বলছে ও তো একটা বাচ্চা মেয়ে, আচ্ছা তুই স্বীকার কর তো, অপর্ণাকে তুই ভালোবাসিস? আর্য স্বীকার করে নিল, হ্যাঁ আমি অপর্ণাকে খুব ভালোবাসি, আমার নিজের থেকেও ভালোবাসি, আমি আমার জীবন দিয়ে ওকে আগলে রাখতে চাই। মেঘরাজ অবাক হয়ে গেছে, বলছে বাবা এ তো একে অপরের ভালোবাসায় একেবারে পুড়ে ছাই হয়ে যাচ্ছে। অপর্ণাও যে ভালোবাসে বুঝতে পেরেছে। বলল যে তুই কোথায় রেখেছিস শিগগির বল। এদিকে দেখেছি জানলা খোলা, দেখতে পেয়েছে আর্য, বলছে ওই জানলা দিয়ে কি পালিয়ে গেছে, কোথায় গেল? অপর্ণা দৌড়চ্ছে, কি করে নিজেকে মুক্ত করে নিয়েছে, দৌড়তে দৌড়তে ও পালিয়ে যাচ্ছে। যেদিক দিয়ে যাচ্ছিল সেখানে দেখছে একটা মেয়েকে কতগুলো গুন্ডা তুলে নিয়ে যাচ্ছে। ও তো দেখে অবাক, মেয়েটাকে বাঁচানোর চেষ্টা করেছে, গুন্ডাগুলো নিয়ে যাচ্ছে। মেয়েটা বলল দেখো তুমি এই বিপদে এসো না। বললো আমি তোমাকে ছেড়ে দেবো? সেই লোকগুলো বলছে তুমি কে যে তুমি মাঝখানে চলে এসছো, বেশি কথা বললে তোমাকেও কিন্তু ধরে নিয়ে যাবো। বলছে তোমাদের এত সাহস আছে আমাকে ধরার? একটা ইট ছিল ছুঁড়ে মেরেছে। ওরা তখন হৈ হৈ করে ছুটে এসছে, এসে ধরে নিয়েছে সেই মেয়েটিকে, বাইকের মাঝখানে বসিয়েছে, সোজা বেরিয়ে চলে গেল। অপর্ণাকে আটকে রেখেছিল যাতে ও ওদের ধরতে না পারে। ওরা ওখান থেকে পালিয়ে গেল, কিন্তু অপর্ণা হেরে যাওয়ার মেয়ে না। অপেক্ষা করছিল কোনো গাড়ির জন্য, একটা অটো আসছিল, সামনে চলে এসেছিলো। বললো অটো দাদা আপনি চলুন তো, একটা মেয়েকে কিছু গুন্ডা ধরে নিয়ে যাচ্ছে। বললো না না আমি এইসব ঝামেলায় পড়বো না, আর তুমি কেমন মানুষ, এক্ষুনি অ্যাক্সিডেন্ট হতো। কিন্তু অপর্ণা ছেড়ে দেওয়ার মেয়ে নয়। ওদিকে আর্য অস্থির হয়ে যাচ্ছে, কোথায় গেল অপর্ণা? মেঘরাজ কি ওকে ওখান থেকে সরিয়ে দিল? ওখান থেকে বেরিয়ে যেতে যাচ্ছিল, মেঘরাজ আর্যর হাত ধরে আটকে দিল। বলল কোথায় যাবি, এতদিন পর এসছিস, একটু বস। গুন্ডাগুলো মারতে যাচ্ছে মাঝে মাঝে, কিন্তু আটকে দিচ্ছে মেঘরাজ।
বলছে তোমাদের কিছু করতে হবে না, ওর প্রাণভোমরা আমার কাছে ছিল, সেই জন্য ও এসছে, ওর সাথে আমার অনেক বোঝাপড়া আছে, অপর্ণার সামনেই ওর অতীত আমি টেনে তুলে আনবো। কি এমন বলতে চায় ও হয়তো জানেই না যে আর্য আগেই সমস্ত ঘটনাগুলো বলে দিয়েছে যে ও বিবাহিত ছিল, কিন্তু ওর স্ত্রী আর জীবিত নেই। এ কথাই হয়তো বলবে, কিন্তু স্ত্রী মারা গেছিল স্বাভাবিকভাবে নয়, কেউ হয়তো মেরে ফেলেছিল, সেই কথাগুলোই হয়তো বলতে চায় অপর্ণাকে। আর্য সিংহ রায় মুখোশ পরে থাকে, রাজাবাবু হয়ে থাকে, সেই সব কথাগুলোই অপর্ণাকে জানাতে চায়। এবার দেখবো অপর্ণা বাঁচাতে পারে কিনা সেই মেয়েটিকে। এদিকে আর্যকে কি মেঘরাজ আটকে রাখবে না ওখান থেকে ও ছাড়া পেয়ে যাবে? কেমন লাগছে নতুন আপডেট অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।